আসসালামু আলাইকুম। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসে ঈদের দিন ঘুরতে গেলাম মেঘনা নদীর পাড়ে, খুবই চমৎকার একটি পরিবেশে।
এখানে আসলে অনেকদিন পরে শহরের কোলাহল থেকে গ্রামে আসাটা, ফ্যামিলির সাথে ঈদ করা, প্লাস এই যে মনোরম গ্রামীণ পরিবেশ।
প্রথমে আমরা বাসা থেকে একটি অটোতে উঠে পড়লাম, একটি অটো রিজার্ভ করলাম আমাদের বাসা থেকে নদীর পাড়ে যাওয়ার জন্য। তো আমরা সবাই ভিতরে দেখতে পাচ্ছেন আমার ফুফা, কাজিন, ছোট ভাই, এখানে আমরা ৮ জন রয়েছি। তো প্রথমে আমরা অটো থেকে নামলাম বেড়িবাঁধে, অর্থাৎ এটি হলো নদীর পাড়ের যে বেড়িবাঁধ দেখতে পাচ্ছেন, এই বেড়িবাঁধে আমরা হাঁটতেছি এখন। তো আমরা এই বেড়িবাঁধ দিয়ে একটু সামনে গিয়েই আমরা নদীর পাড়ে যাব। এখানে খুবই সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন। মাছ ধরা ট্রলারগুলো এখানে রাখা হয়েছে, যেহেতু এখন নদীতে অভিযান, তাই কোনো ট্রলার এখন মাছ ধরতে যায় না। ২ মাসের জন্য যে অভিযান, অর্থাৎ ২ মাস মাছ ধরা বন্ধ, ইলিশ মাছ। তো আমরা এই রাস্তাটি দিয়ে নদীর পাড়ে যাব। আমরা বেড়ি থেকে নামতেছি, বেড়িবাঁধ থেকে নামতেছি নদীর পাড়ে যাওয়ার জন্য। তো সবাই এক এক করে নেমে পড়লাম। তারপরে আমরা এখানে আমার দাদার কবর রয়েছে, আমাদের পুরানা যে বাড়ি, এখানে দাদার কবর রয়েছে। তো আমরা কবর দোয়া করলাম। কবর দোয়া করে সামনের দিকে এগিয়ে যাব। তারপরে এখানে কবরস্থানে অনেকগুলো বড় বড় ঘাস হয়েছে, একবারে পুরো কবরস্থান ঢেকে গেছে। তো আমরা কবর দোয়া শেষ করে আমরা নদীর পাড়ের দিকে এগোচ্ছি। এখানে যেহেতু জোয়ারের সময় ছিল, তাই রাস্তায় পানি উঠছে, যার জন্য আমাদের একটু কষ্ট করে যেতে হচ্ছে। সবাই জুতা খুলতে হয়েছে। তো তারপরও একটি বিষয়, সেটি হলো যে প্রাকৃতিক পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে আমরা চলে আসলাম। এখানে ব্লক পালানো হয়েছে নদীর পাড়ে, আর এখানে দেখতে পাচ্ছেন দোকানও বসা হয়েছে। যেহেতু ঈদের ছুটিতে অনেক লোক এখানে আসেন ঘোরার জন্য, একটু নদীর যে একটি পরিবেশ বা নদীর যে একটি দেখার যে একটা সৌন্দর্য, এজন্য অনেকেই বিকেল হয়ে বেলা বেরিয়ে পড়েন এই নদীর পাশে, মেঘনা নদীর তীরে।
আমরা ঈদের দিন বিকেলে এখানে আসলাম।
ফ্যামিলি সহ অনেক লোক এসেছেন। আমরা সত্যি খুবই সুন্দর, যারা যাননি বুঝবেন না এখানে যে একটি ঠান্ডা বাতাস হাওয়া আসলেই অনেক ভালো লাগে। তো অনেকেই যান। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রলার। এখানে এই ট্রলারে আপনি জন প্রতি অর্থাৎ একজনের 40 টাকা করে তারা নদীর মাঝখানে নিয়ে যায়। অনেকেই উঠতেছেন, অর্থাৎ জন প্রতি 40 টাকা, আপনাকে 10-15 মিনিট ঘোরানো হবে, তারপরে এসে আবার নামিয়ে দেওয়া হবে। তো ঈদ উপলক্ষে অনেক মানুষজন এখানে যেহেতু জড়ো হয়েছেন, তো এই জন্য তাদের এই উদ্যোগ। অনেকে নদীর মাঝখানে যেতে চান। এখানে ছোট একটি ট্রলার রয়েছে এবং এটি দেখতে পাচ্ছেন বড় একটি ট্রলার রয়েছে। তো অনেকেই দেখলাম এখানে উঠতেছেন, তো আমি উঠলাম না।
যারা এখনও এই নদীর পাড়ে ভ্রমণ করেননি তারা অবশ্যই একবার যাবেন, খুব ভালো লাগবে আশা করি। তারপরে এখানে আমরা পরিচিত জনদের সাথে আলাপ করলাম, অর্থাৎ অনেকের সাথেই দেখা হয়েছে, যেহেতু আমাদের বাড়ি এখন অন্য এলাকায়, অর্থাৎ একই ইউনিয়ন কিন্তু অন্য ওয়ার্ডে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিছু মাদ্রাসা ছাত্ররা ছোট নৌকাতে করে ট্রলারে করে এখানে ঘুরতেছে। তারপরে এই ভাইটিকে দেখলাম বাদাম বিক্রি করতেছেন, একজন প্রতিবন্ধী হয়েও বাদাম বিক্রি করতেছেন। তো আমাদের সমাজের অনেকের জন্য এটি একটি অনেক বড় উদাহরণ, প্রতিবন্ধী হয়ে ভিক্ষা না করে বাদাম বিক্রি করে খায়। পৃথিবীতে একটি বৈধ কাজ হলো ভিক্ষা করা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভিক্ষা করা পছন্দ করতেন না। তো আমরাও চেষ্টা করব যতটুকু পারি যে ভিক্ষা না করে যে কোনো কর্ম করে খাওয়ার জন্য।
আপনারা কি ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি।
হ্যাঁ, এখানে কেমন লাগতেছে যে প্রাকৃতিক পরিবেশ, এখানে নদী?
খোলামেলা পরিবেশ।
হ্যাঁ, অনুভূতিটি বলেন।
এখানে আসলে অনেকদিন পরে শহরের কোলাহল থেকে গ্রামে আসাটা, ফ্যামিলির সাথে ঈদ করা, প্লাস এই যে মনোরম গ্রামীণ পরিবেশে ঘোরা, এটা রিয়েলি ন্যাচারাল অফ যে বিষয়গুলো আছে, আবহাওয়া থেকে শুরু করে। তো শহরে থাকলে এই আসলে এই মোমেন্ট বলেন, এই ফিল, এগুলো পাওয়া যায় না। তো মেইনলি শহর থেকে আসছি, গ্রামের যে পরিবেশ একটু এনজয় করতেছি এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ মন্তব্য শেয়ার করার জন্য।
ওকে, আপনাকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং আপনার পরিবারের জন্য।
হ্যাঁ, ওকে।
তারপর আমরা সবাই প্রতিবন্ধী বাড়িটির থেকে বাদাম কিনলাম এবং সবাই মিলে বাদাম খাচ্ছি। খুবই মজার একটি পরিবেশ এবং মজার একটি সময় কাটলো। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমরাও এখন আর বেশি দেরি করব না, আমরা সবাই মিলে বাদাম খাচ্ছি, তারপরে আলাপ করতেছি। এখানে আমার কাকা রয়েছেন, ফুফা রয়েছেন, কাজিন রয়েছেন। আমরা সর্বমোট 10 জন একসাথে গিয়েছি। তো এই ভাইয়ের জন্য অবশ্যই দোয়া রইল এবং আপনারা সবাই দোয়া করবেন যাতে ভবিষ্যতে এই ব্যবসার মাধ্যমে উন্নতি করতে পারে। এবং এরকম হাজারো প্রতিবন্ধী ভাই রয়েছে যারা কিনা অন্যের কাছে হাত পাতেন বা ভিক্ষা করেন, তো আমরাও চাইবো যে তারাও যেন এভাবে যে কোনো একটি ব্যবসা করেন। তো ফাইনালি আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সবার সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।